ত্রিপুরা থেকে প্রথমে পায়ে হেঁটে ও পরে সাইকেল নিয়ে অযোধ্যা রাম মন্দির পরিদর্শনে বেরিয়েছেন ত্রিপুরার এক যুবক সঞ্জয় বাউরি। শনিবার তিনি আসানসোলে বাউরি সমাজের দপ্তরে এসে পৌঁছলেন। সেখানে তাকে বাউরি সমাজের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। সঞ্জয়ের দাবি, প্রতিদিন তিনি ৫০ কিলোমিটারের বেশি সাইকেলে করে যাত্রা করছেন। আগামী ২২ তারিখের আগেই তার এই সাইকেল যাত্রার মাধ্যমে তিনি রাম মন্দির স্থলে পৌঁছে যাবেন বলে আশাবাদী। পাশাপাশি বাউরি সমাজের পক্ষ থেকে এক বাউরি যুবকের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আসানসোলের বাউরি সমাজ।
কি উদ্দেশ্যের জন্য বার হলে রাম মন্দিরে কেন?
অ্যাকচুয়ালি রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্য এটাই যে ঠিক আছে, যে জীবনে কিছু আমি করতে চাই, তো তার জন্য আমি রাম মন্দিরকেই আমি চুজ করেছি যে ঠিক আছে, যে ভগবানের নাম নিয়ে যদি কিছু শুরু করা যায় তাহলে আগে যে মানে সামনে যে মানে ইয়েটা হবে, সফরটা হবে, সেটাও ভালোই হবে। তো তার জন্য আমি এই উদ্দেশ্য নিয়েই বেরিয়েছি যে আগে প্রথমত আমি রাম মন্দিরেই ঠাকুরের দর্শন করব, এরপরে ওখান থেকে প্ল্যানিং করবো কী করবো না করবো।
তো কবে বার হয়েছেন?
আজকে আমার ১৯ দিন হয়ে গেছে, পুরো রানিং করছি। তো এর আগে আমি হেঁটেই করেছিলাম, তো আমি দেখলাম যে হেঁটে করলে আমার টাইমটা অনেক বেশি যাচ্ছে, তো যে টাইমে আমি যে ওই টাইমে আমি পৌঁছতে পারবো না। তো কলকাতা হাওড়া ডিস্ট্রিক্ট থেকে জগৎবল্লভপুর আছে, ওখান থেকে আমি একটা সাইকেল নিয়েছি ১৭৫০ টাকা দিয়ে, সেকেন্ড হ্যান্ড সাইকেল। তো ওই সাইকেল নিয়ে এখন এই পর্যন্ত আসা।
কবে মনে হচ্ছে কি কবে পৌঁছাবে?
আশা করি ১০ দিনের মধ্যে আমি পৌঁছে যাব, ২২ তারিখের আগে তো পৌঁছেই যাব। কারণ এইখান থেকে রাম মন্দির সম্ভবত ৫০০ কিলোমিটারও বেশি আছে। তো আমি প্রতিদিন ভেবেছিলাম যে আমি ৫০ কিলোমিটার যদি আমি হাঁটি তাহলে আমি হয়তো পৌঁছে যাব, ১০ দিনে পৌঁছে যাব, ঠিক আছে। তো আমি তার থেকেও দেখছি আমি বেশি যেহেতু আমি যেতে পারছি, তো আশা করি তার আগে আমি পৌঁছে যাব।
কোথা থেকে এসছেন?
আমি ত্রিপুরা কৈলাস শহরের মূর্তিছড়া গ্রাম থেকে আমি এসেছি।
মনে হয় দর্শন হবে?
<laughs> আমি তো আশাবাদী সম্পূর্ণ, কারণ ওখানে প্রচুর ভিড় হবে, অনেক লোক আসবে, দর্শন পাবো কি পাবো না তা আমি বলতে পারছি না এত লোকের মধ্যে, কিন্তু চেষ্টা এটাই থাকবে যেহেতু এত দূর থেকে যাচ্ছি, ভগবানের দর্শনটা হয়ে যাক, এটাই।
কোনো রকমের সহযোগ পেলে?
না, এমনি তো আমি কোনো প্রশাসন বা এমন কোনো জায়গার থেকে সহযোগিতা পাইনি, তো আমি নিজের থেকেই মানে চেষ্টা করেছি ওখান থেকে এত দূর আসার।
আপনার নাম?
আমার নাম হলো সঞ্জয় বাউরি।
আজকে এটা কি?
আজকে আমাদের আমি গতকাল ফেসবুকে দেখেছি বুদবুদে আমাদের সঞ্জয় বাউরি, তিনি ত্রিপুরা থেকে সাইকেলে করে অযোধ্যায় তিনি রওনা দিয়েছেন ভগবান রামের দর্শন করার জন্য, প্রতিষ্ঠার দিনে পৌঁছানোর জন্য। সাথে সাথে আমি রানীগঞ্জে যারা আমাদের বাউরি সমাজের কর্মী তাদেরকে ফোন করি, তারা মঙ্গলপুরে সেখানে তার থাকার এবং সুবন্দোবস্ত তারা করেন। আজকে তিনি সকাল থেকে বেরিয়ে এখানে আসানসোলে আমাদের পশ্চিমবঙ্গ বাউরি সমাজের জেলা অফিসে তিনি এসেছেন, ওনাকে সম্বর্ধনা আমরা দিলাম এবং খুব আনন্দিত আমরা যে আমাদের সমাজের একজন ছেলে, মানে ত্রিপুরা থেকে, সুদূর ত্রিপুরা একটা প্রত্যন্ত গ্রামের ছেলে, একটা বিশাল মহৎ উদ্যোগ, একটা ডেডিকেশন, এইটা উদ্দীপনা না থাকলে হয় না। এরকম ভগবানের দর্শন ঠিক আছে, সাথে সাথে যে নিজের যে ডেডিকেশন, উদ্দীপনা, এটা খুব খুব দরকার ছিল ওনার। এবং তিনি সে উদ্দীপনা নিয়ে তিনি সাইকেলে করে তিনি অযোধ্যার জন্য যাচ্ছেন, তার জন্য আমরা খুব গর্বিত এবং ওনাকে কুর্নিশ জানাই এবং তার এই উদ্যমকে আমরা কুর্নিশ জানাই যে একটা খুব উদ্যম তিনি নিয়েছেন, তার সফল হোক এই কামনা আমরা করছি। এবং পশ্চিমবঙ্গ বাউরি সমাজ থেকে আমরা আমাদের যেহেতু ঘরের ছেলে, আমাদের ভাই, ওনাকে আমরা আরও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এবং সফলতা কামনা আমরা করছি।